সো হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আর আজকে কিন্তু আমরা যাত্রা করছি হচ্ছে কলকাতায়, ঢাকা টু kolkata. দেন সেখান থেকে কোথায় কোথায় যায় সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিব। সো আমরা কিন্তু আছি এই মুহূর্তে কাউন্টারে গ্রিন লাইনে। সো বাকি আপডেট পেতে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। হাই, কি অবস্থা?
So this is fact, আমরা আহ, একটু একটু করে প্রতিটা জিনিস এক্সপ্লোর করার চেষ্টা করব আশা করছি সবাই।
তো দেখা হচ্ছে কলকাতায়।
সো আমরা অনেকক্ষণ ধরেই আসলে কফি খাওয়ার জন্য ট্রাই করতেছিলাম, ফাইনালি কাউন্টারে কফিটা পেয়ে গেলাম।
How's the coffee?
Super.
ভালো লাগছে?
English coffee original ভালো লাগে, খাই দেখো, ভালো লাগে।
দেন ফাইনালি আসলে কফি খেতে খেতে গল্প করছিলাম আমরা। তারপর বাস চলে আসলো আমাদের অ্যান্ড আমরা চিপস খাচ্ছিলাম, কজ আমরা বাসে ট্রেনে যেখানেই যাই চিপস সাথে নিই, কজ এটা আমাদের আসলে খেতে খেতে গল্প করতে অনেক ভালো লাগে। দেন যাত্রা বিরতি দেয়, তারপর জেফ্রি টুকটাক খাবার দাবার খাচ্ছিল, আমি টুকটাক খাবার দাবার খেলাম। এরপর আর কি খুবই ক্লান্ত লাগতেছিল। আর এই তো ফাইনালি আমরা হচ্ছে বন বেনাপোল বর্ডারে পৌঁছে গেলাম। এটা হচ্ছে বেনাপোল বর্ডার, মানে অনেক অনেক হ্যাজলের পর। দেন সেখান থেকে আসলে আমাদের kolkata new market যেতে অনেকটা সময় লাগে। আমরা হচ্ছে লাঞ্চ করে নিলাম, বিরিয়ানিটা খুবই মজা ছিল। এই তো
So here we are. আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আর আমি জেফরি খান আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম এবং আমরা কিন্তু ফাইনালি কলকাতায় চলে আসছি এবং আমাদের হোটেল রুমেও চলে আসছি এবং প্রচন্ড পরিমাণে ক্লান্ত। That's why আমি এখন আর বেশি কথা বলবো না, আমি জাস্ট ছোটখাটো একটু বিশ্রাম নেব, হালকা পাতলা একটা ঘুমের পরে আমরা নিচে চলে যাব এবং কিছু shopping করবো, because যেহেতু অনেকদিন পর কলকাতায় এসেছি, প্লাস আমাদের কিছু কেনাকাটা বাকি আছে ছোটখাটো, সেগুলোও কিনবো এবং আপনাদের সাথে তখন অনেক অনেক কথা হবে। So stay tune. So here we are, আমরা কিন্তু রাইট now আমাদের হোটেল থেকে বের হয়েছি এবং আহ, ছোটখাটো একটা ঘোরাঘুরি প্লাস দেখা যাক না কি কি এক্সপ্লোর করা যায় বা কেনাকাটা করা যায়।
এই তো দেন হচ্ছে আমরা টুকটাক shopping এ বেরিয়ে গেলাম। এটা খুবই পপুলার।
সো এখন কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তাই না?
এখন আমাদের সন্ধ্যা হয়ে গেছে আর আমরা টুকটাক shopping করতে বের হয়েছি। তো দেখি কতটুকু এক্সপ্লোর করতে পারি আর কি।
আর এই তো আমি হাঁটছি, হেঁটে হেঁটে দেখছি, কজ kolkata নিউ মার্কেটে আমার অনেকবার যাওয়া হয়েছে আর shopping করতে এখানে বেস্ট লাগে আমার কাছে মনে হয়, মানে সব লেটেস্ট কালেকশনসগুলো আসলে এখানে থাকে এবং খুবই বলা যায় মোটামুটি বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই কিন্তু আসলে অনেক কিছু কেনাকাটা করা যায়। তো আমি আসলে ঘুরে ঘুরে দেখছি আর জেফ্রিকে বলছিলাম তুমি কি এটা খাবা কিনা ওটা খাবা কিনা, মানে ফ্রুটস, আমরা কলকাতায় আসলে অবশ্যই ফ্রুটস খাই, মানে এটা মাস্ট বি।
দেন এখানকার কিছু জুয়েলারি দেখতেছিলাম, কজ এখানকার এইসব জুয়েলারিগুলো অনেক অনেক পপুলার আর অনেক রিজনেবল প্রাইজে থাকে। তো আমি এবার কেন জানি এগুলো পিক করি নাই। আর এই যে ফিঙ্গার রিং দেখতেছিলাম এখানে, এখান থেকে আমি একটা ফিঙ্গার রিং পিক করলাম, কজ আমার কাছে আমি যেখানেই যাই সেটা দশ টাকার হোক, একশো একশো টাকার হোক বা যত টাকাই হোক না কেন আমি ফিঙ্গার রিং বাই করি, কজ এটা আমার মানে আমার করতেই হবে। আমার ফিঙ্গার রিং দেখলে আমার কেন জানি না আমার মাথা ঠিক থাকে না। দেন এই তো আশেপাশে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আমরা শ্রীলেদার থেকে অনেক কেনাকাটা করে, এই যে জেফ্রি দুই হাত shopping করে একদম দুই হাত ভর্তি shopping করে চলে আসলো। দেখাচ্ছিল এগুলো সব ওর shopping, আমার shopping আলাদা ছিল। তো ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম কেমন লাগছে, ও বলছে অনেক জোস। দেন আমরা হচ্ছে জুডিওতে চলে আসি অ্যান্ড জুডিওর কালেকশনসগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমিও ঘুরে ঘুরে দেখছিলাম জুডিওর কালেকশনসগুলো, বেশ সুন্দর কালেকশনস ছিল জুডিওতে। কারণ আপনাদের হচ্ছে মানে যত লেটেস্ট কালেকশনসগুলো আপনি পাবেন ইন্ডিয়াতে সব কিছুই কিন্তু এই জুডিওতে আপনারা খুবই কম প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় এগুলো বাংলাদেশে আমাদের যেসব ব্র্যান্ডগুলোতে আমরা দেখি এগুলো অনেক অনেক হাই প্রাইস রাখে।
কি লাগলো বলো তো জুডিও কেমন লাগলো তোমার কাছে?
অনেক সুন্দর। আর ভিতরে যেহেতু ব্লগ করতে দেয় না, ভিডিও করতে দেয় না, that's why shoot নেওয়া হয় নাই। বাট হচ্ছে মানে পারমিশন নিতে হয় অ্যাকচুয়ালি। তো যার কারণে হচ্ছে এখন আমার কাছে মনে হয় যে জুডিওর কালেকশন গুলো আসলে অনেক সুন্দর, মানে লাইক একটু ডিফারেন্ট।
Alright.
তো আমি অনেক কিছু পারচেজ করেছি, তো এখন দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
<laughs> So this is the fact, আমরা এখন একটু একটু করে হাঁটতে হাঁটতে চায়ের দোকানের সামনে যাচ্ছি, দেখা যাক কিরকম চা পাওয়া যায় এখানে। সাথে থাকুন।
এই হচ্ছে চালা মামা চা বানিয়ে দিল আমাদেরকে গরম গরম চা, কারণ তখন কিন্তু হালকা হালকা একটু শীত পড়তেছিল রাতের দিকটায়।
সো এই মুহূর্তে আমি একটা চা পান করবো, দেখা যাক চাটা কেমন লাগে। ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। চিনিটা একটু কম মনে হয়, এক্স্যাক্টলি একটু চিনি কম, বাট it's good. এই যে it's good, খারাপ না, খারাপ বলবো না, কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি কম। এই চাটা হচ্ছে আমাদের বাংলাদেশের নর্মাল যে মালাই চা আছে সেটারই ধরেন যে একটা সেমি ভার্সন বা ছোট একটা ভার্সন বলা যেতে পারে, মানে অনেকটা দিছে মালাইয়ের মতো মাটির একটা কাপের ভিতরে দিচ্ছে, বাট আলটিমেটলি চায়ের টেস্ট not so good. তবে যদি বলি যে ধানমন্ডি যে মালাই চা আছে ওটার কাছাকাছি হলো, but good, it's good. Above out of ten six point five, খারাপ না, চলে। সো সানিয়া, তোমার কাছে কেমন লাগছে বলো তো ওভারঅল চায়ের যদি মানটা তোমার কাছে মনে হয় কেমন লাগছে?
চা ভালো, চা ভালো, বাট হচ্ছে কোয়ান্টিটি অনেক কম দেয়। আমরা বাংলাদেশে অনেক চা খেয়ে অভ্যস্ত, বাট এখানে আসলে খুবই কম দেয়, বললে বড়টাতে দেয়। আর আমরা এর আগে অনেকবার ইন্ডিয়াতে এসেছি, তখনও চা খেয়েছি, বাট আমার কাছে মনে হয় যে অ্যাভারেজ যদি আমি চায়ের কথা বলি তাহলে আমার কাছে বাংলাদেশের চাই ভালো লাগে। মানে
তাই না?
আসলে
হ্যাঁ হ্যাঁ, সেটা অনুযায়ী বানায়। বাট হ্যাঁ, এখানে ভালো বানায়, কিছু কিছু দোকান অনেক ভালো বানায়, আবার কিছু কিছু দোকানে একদম চা মনে হয় যে বানাইতেই পারে না এই টাইপের।
এক্স্যাক্ট চলে কোন রকম চলো,
সো ইয়া ভালো মানে চলে। আর আমরা এখানে বসে আছি, ফুটপাতের মধ্যে বসে আছি, লাইক একটু উপর থেকে দেখো আমাদেরকে যে আমরা হচ্ছে একটা ফুটপাতের মধ্যে বসে আছি,
এই জাস্ট আপডেট দিচ্ছি আর কি।
মানে হচ্ছে একটা শোরুমের পিছন সাইডে বসার জায়গা আছে ওদের, এখানে বসে আছি এখন, that's it. R enjoy করতেছি, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার এন্ড ইয়া অনেক ভালো লাগতেছে, এনজয় করতেছি। অনেকদিন পরে যেহেতু আসছি, সো ইয়া অনেক বেশি ভালো লাগতেছে। আর shopping করছি, মানে আসার সাথে সাথে ধুমধারাক্কা অনেক টাকা shopping করে ফেলছি। সো shopping করলে যে কারোরই মন অনেক ভালো থাকে, আর মেয়েদের তো অনেক ভালোই লাগে। এই
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কোলকাতায় যাবেন অবশ্যই, কোলকাতায় কেন মানে পুরো ইন্ডিয়াতেই যারা যাবেন তারা অবশ্যই ট্রাই করবেন ফলের জুস বা ফল ফ্রুটস খাওয়ার, কারণ এখানকার ফল ফ্রুটস কিন্তু অনেক বেশি রসালো হয় অ্যান্ড অনেক মিষ্টান্ন হয়। সো অবশ্যই আমি বলবো যে জুস টুস বা ফ্রুটস এগুলো অবশ্যই খাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে একদম অরেঞ্জগুলোকে ছিলে একদম ডিরেক্ট হচ্ছে জুসটা ওরা বের করে, মানে আপনি এখানে কোনো কিছু মিক্স পাবেন না, একদম রটাই পাবেন। সো আমার কাছে এটা বেশ বেশ ভালো লাগে যে একদম চাকনিতে করেই আপনাকে র মানে জুসটা সার্ভ করা হবে। আর এটা যেমনই হোক এটা আমার কাছে মনে হয় যে না, এটা আসলে অনেকটাই বডিতে অনেক কাজ করে।
আগেরটার মতো নাকি? আগের দোকানের মতো এত ফ্রেশ মনে হচ্ছে না, তাই না?
না ফ্রেশ নাকি জানি না, বাট ব্যাপারটা হচ্ছে বেশি টক, মানে মনে হচ্ছে এটা অরেঞ্জ না অন্য কিছু মনে হচ্ছে যেন, মানে মালটার জুস খেলে যেরকম লাগে না ওরকম একটা।
ওকে।
দেন আমরা আসলে আবারও চলে গেলাম একটু shopping টপিং করতে। আর এখন আমরা এটা সম্ভবত বাজার kolkata এরকম কোনো একটা ব্র্যান্ড হবে বাজার কোলকাতায়। সো এখানে আসলে অনেক সেল চলতেছিল, এমনিতে অনেক মানে অনেক আউটফিট ছিল, উইন্টারের কালেকশন ছিল। যেহেতু আমরা কাশ্মীরে যাব, সো আমাদের কিছু উইন্টার কালেকশনস দরকার ছিল। আর এখান থেকে আমরা চারটা জ্যাকেট পারচেস করি। আর হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই আমাদের হল ভিডিও দিয়ে দিব, ওটা আলাদা করে আপনারা দেখতে পাবেন, যাদের আর কি দেখার ইচ্ছা তারা অবশ্যই দেখে নেবেন। এইখানে আর কি লেডিস অনেক কালেকশন ছিল। আমি এবার কেন যেন কোলকাতায় এসে আসলো তেমন একটা shopping করিনি, জাস্ট উইন্টার কালেকশনসগুলোই পারচেস করেছি। এর আগে যেরকম আমি একদম ধুমায়া আন্দাজে মান্দাজে যা না লাগে সেটাই আসলে পারচেস করেছিলাম। এবার আসলে একটু বুঝে বুঝে আসলে আমি পারচেস করছি যে কোনটা আসলে আমার দরকার। সো আমি এখানে জ্যাকেটসগুলো দেখতেছিলাম, জ্যাকেটসগুলো আসলে খুবই কালারফুল ছিল উইন্টারের জন্য, আমার কাছে মনে হচ্ছে বেস্ট অপশনস। আর কাশ্মীরে যেহেতু যাবো একটু কালারফুল জিনিস আমার দরকার ছিল জ্যাকেটসগুলো। সো আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম অ্যান্ড হ্যাঁ মনে হচ্ছে ওভারঅল দাম হিসেবে ভালোই। আর এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্ভবত বাচ্চাদের কালেকশন ছিল, মানে ওখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আর এই তো জেফরি তো অনেক খুশি, কজ ও মন মতো ওর জ্যাকেট পেয়ে গেছে। আমরাও একটু স্ন্যাপ নিয়ে নিলাম এই সুযোগে। আর এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে জেন্টস কালেকশনের মধ্যে ছিল। জেফরি এগুলো ট্রাই করে করে দেখতেছিল যে ওকে কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু শার্টের কালেকশন ছিল, এগুলো বেশ ভালো ছিল। যদিও বা আমরা এগুলো পারচেস করিনি, আমরা শুধুমাত্র এখান থেকে আসলে চারটা জ্যাকেট পারচেস করেছি। আর আমাদের আমরা যেহেতু ঢাকা থেকে মোটামুটি ড্রেস আপ নিয়ে গিয়েছিলাম, so এই যে দেখতে পাচ্ছেন জেফরি হচ্ছে এই জ্যাকেটটা পারচেস করেছে, কারণ ওর ব্ল্যাক অনেক ফেভারিট।
Look at, আমার কাছে তো ভালো লাগতেছে।
আপনারা ভ্লগে দেখবেন ওর সব কিছুই ব্ল্যাক পরে, সবাই হয়তো ভাবতে পারে ওর একটাই জামা কাপড়, বাট না, ওর ব্ল্যাকই মনে হয় বিশ থেকে তিরিশটা ওর ব্ল্যাক গেঞ্জি আছে। সো এই তো,
This one or nude?
আর এই তো জেফরিকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাত ভর্তি একদম shopping টপিং করা। এই যে এখানে ওর দুইটাই জ্যাকেট পারচেসও করে ফেলেছে অলরেডি। সো সেগুলাই ও একটু দেখাচ্ছিল। দেন আমাদের প্রচন্ড রকমের ক্ষুধা লেগেছে, দেন আমরা চলে গেলাম ও ওয়াও মোমোজে। আপনারা যারা kolkata new market আছেন তারা অবশ্যই এটার আউটলেটটা দেখবেন, অনেক বড় করে হচ্ছে এটার আউটলেটটা দেওয়া। দেন আমরা বসে টুকটাক কথা বলতেছিলাম, ঠিক করতেছিলাম কালকে কোথায় যাব, কি করব না করব। আর আমরা প্রচন্ড গল্প করি, যেখানে যাই সেখানে আমরা গল্প করি, যেহেতু আমাদের বন্ধুত্বের মতো রিলেশনশিপটা। সো that's why আমাদের মনে হয় কি আমরা যত আজগুবি গল্প আছে সব আমরা করি। আর এখানে আমরা টুকটাক রিলস নিচ্ছিলাম, একটু স্টাইল করতেছিলাম, কি করব খাবার আস্তে আস্তে তো একটু সময়টা কাটাতে হবে, that's why হচ্ছে আমরা এরকম ঢং ঢাং করতেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু আনকমফোর্টেবল লাগতেছিল, বাট কি করার, নিয়ে নিচ্ছে আর কি স্ন্যাপ। খাবার আসতে আসলে একটু দেরি হচ্ছিল, হ্যাঁ জানি না কেন ওরা তখন আসলে দেরি করতেছে। এর আগে আমাদেরকে আসলে টোয়েন্টি মিনিটসের মধ্যে খাবার দিয়ে দিচ্ছে, এবার কেন জানি দেরি হচ্ছিল। আর এখানে জেফরিকে বললাম, জেফরি আমার কোনো সময় কাটতেছে না, তুমি একটু পোস্ট টোস্ট দাও। দেন জেফরি আসলে একটু পোস্ট টোস্ট দিচ্ছিল। আর টুকটাক এই তো খাবার চলে আসলো ফাইনালি। এগুলো খাওয়ার পরও আমরা মোমোজ খাইছিলাম, বাট ওই ফুটেজটা আমি কেন জানি খুঁজে পাচ্ছি না। আর এই তো আমরা যেখানে যাই বার্গারটা অবশ্যই খাই, ফ্রাইড চিকেনটা অবশ্যই খাই, এটা আমাদের দুজনের অনেক পছন্দ। খুব বেশি ফুডই বলতে আমরা আসলে অন্য কোনো ফুড খুব মানে মানে খেয়ে খুবই কম স্যাটিসফাইড হই, তো জাস্ট আমরা যেগুলো খাই সবসময় ওগুলোই নেওয়ার ট্রাই করি। আর এই তো এমনি ফল ফ্রুটস খেয়ে টুকটাক পেট মোটামুটি ছিল ভরা, তো that's why আমরা আসলে খুব বেশি খাবার অর্ডার করে অপচয় করি না, ঠিক যতটুকু খেতে পারি ঠিক ততটুকুই অর্ডার করি। দেখানোর জন্য আসলে অনেক খাবার আমরা অর্ডার করি না সত্যি বলতে। সো এই তো যাদের আমাদের ভ্লগটা ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অ্যান্ড অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।